শীত শুরু মানেই পিঠে পুলি। আমরা বাড়িতে বিভিন্ন রকম পিঠে বানিয়ে থাকি, চালের গুঁড়ো দিয়েই হোক বা সুজি দিয়েই হোক। আজকে দুধ সুজি দিয়ে এমনই একটা পিঠে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখার পর আমি শিওর যে তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। পিঠেগুলো বানানো এতটা সহজ যে যারা কোনোদিন পিঠে বানায়নি তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। পিঠেগুলো যেমন নরম তুলতুলে, তেমনি দুধে দেওয়ার পর পিঠেগুলো খেতে এতটা অসম্ভব টেস্টি হয়ে যায় যে তোমরা বাড়িতে যদি না বানিয়ে খাও, সত্যি তোমরা কিন্তু এর টেস্ট বুঝতেই পারবে না। আমি রিকোয়েস্ট করব পিঠেটা দেখার পর তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। নমস্কার, বেঙ্গলি পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। তো পিঠেগুলো তৈরির জন্য সবার প্রথমে আমরা ব্যাটারটা রেডি করে নেব। আর আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই। টক দইটা একদম ফ্রেশ নেওয়ার চেষ্টা করবে, তাহলে পিঠেগুলো কিন্তু ভীষণ ভালো তৈরি হবে। টক দই যদি অনেক দিনের পুরনো হয় বা টকের ভাব বেশি থাকে, তাহলে কিন্তু সেই টক দই দিয়ে পিঠেগুলো বানাবে না। তো এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ টক দই নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি বড় চামচের দু চামচ চিনি, অল্প সামান্য পরিমাণে একটু লবণ, আর এই যে দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায় মার্কেটে, সেই এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন খুব ভালো করে আমরা সবকিছু উপকরণকে একটু ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে চিনিটাও ভালোভাবে গলে যায় আর টক দইয়ের মধ্যে যে দানা দানা ভাব থাকে সেটাও যাতে ভালোভাবে মেল্ট হয়ে যায়। তো দেখো আমি খুব সুন্দর করে এটা ফেটিয়ে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে মিশিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি। বাড়িতে যে সুজি আমরা ব্যবহার করি আমি এখানে সেই সুজি নিয়েছি। চেষ্টা করবে একটু ছোট দানার সুজি ব্যবহার করতে, তাহলে পিঠেগুলো ভীষণই ভালো তৈরি হবে আর আমাদের রেস্টেও বেশিক্ষণ রাখতে হবে না। সুজি দেওয়ার পর একবার ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো এবার জল। অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি ঘনত্বের ব্যাটার আমরা রেডি করে নেব। জলটা কিন্তু একবারে দেবে না, তাহলে পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে জল মেশাতে হবে। প্রথমে একটুখানি জল মিশিয়ে খুব ভালো করে আমরা সুজিটা মিক্স করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচে দু চামচ ময়দা আর ওয়ান ফোর টিস্পুন পরিমাণে এলাচের গুঁড়ো। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে আর পিঠেগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। এবার ময়দা আর এলাচের গুঁড়োটাও খুব ভালো করে আমরা মিক্স করে নেব। খুব ভালো করে এই সময় একটু ফেটিয়ে নিতে হবে যাতে সবকিছু উপকরণ খুব ভালোভাবে একসাথে মিক্স হয়ে যায়। তো দেখো ফ্রেন্ডস, খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। তো মিশ্রণটা একটু ঘন লাগছিল বলে আমি আরো একটুখানি জল দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম।
এখন চাপা দিয়ে রেস্টে রাখবো। যেহেতু আমরা সুজি দিয়েছি তাই সুজিকে কিন্তু রেস্ট দিতেই হবে, তাহলে পিঠেগুলো ভীষণ ভালো তৈরি হবে। আর এদিকে দেখো ফ্রেন্ড, সুজির এই ব্যাটারটা রেডি করতে আমার এখানে পুরো এক কাপ জল কিন্তু লাগেনি, অল্প সামান্য জল কিন্তু রয়ে গেছে। আমি দশ মিনিট সুজিটাকে রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি তোমাদের দেখিয়ে দিই আজকে আমি পিঠেগুলো বানাবো এইরকম ছোট ছোট স্টিলের যে বাটি, সেই বাটির মধ্যে। এখন আমরা বাটির মধ্যে অল্প করে তেল লাগিয়ে দিয়েছি, তাতে করে পিঠেগুলো বার করতে সুবিধা হবে। তোমরা চাইলে কিন্তু আপ্পাম প্যানও করতে পারো বা কোনো মাটির যে সরা থাকে তো তার মধ্যেও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর সুজির এই ব্যাটারটা আমি আরো একবার ভালো করে ফেটিয়ে নেবো। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে সুজির এই ব্যাটারটা দেখো অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে, যেহেতু আমরা সুজিটা রেস্টে রেখেছিলাম। তাই এই সময় কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই সময় কিন্তু কোনো রকম দুধ বা জলের ব্যবহার আমরা করব না। ব্যাটারটা যখন ফেটানো হবে তোমরা দেখতেই পাবে আগের চেয়ে আরো বেশি কিন্তু পাতলা হয়ে যাবে। তাই এক্সট্রা করে দুধ বা জল আমি মেশাবো না। এই সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার আর ওয়ান ফোর টিস্পুন পরিমাণে বেকিং সোডা। তোমরা চাইলে কিন্তু যে কোনো একটা দিয়েও করতে পারো। চাইলে তোমরা এক চামচ বেকিং পাউডার দিয়েও যেমন করতে পারো, তেমনি হাফ চামচ বেকিং সোডা দিয়েও করতে পারো। আমি আজকে বেকিং পাউডার বেকিং সোডা দুটোই ব্যবহার করলাম। অল্প সামান্য জল দিয়ে দিলাম। এরপর যে ছোট ছোট বাটিগুলো আমরা রেডি করে রেখেছিলাম, মানে হালকা একটুখানি তেল ব্রাশ করে, তার মধ্যে আমরা এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ব্যাটারটা দেবে না, কারণ আমরা যখন এই পিঠাগুলো স্টিম করব বা ভাপে দেবো তখন কিন্তু পিঠাগুলো বেশ বড় হয়ে যাবে বা ফুলে যাবে। সেই জন্য অর্ধেকটা করে বাটির খালি রাখলাম। সবকটা বাটি রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল, আর সেই স্ট্যান্ডের ওপর একটা প্লেট বসিয়ে আমি এই চারটে বাটি বসিয়ে দিলাম। তো টোটাল আমার পাঁচটা বাটি হয়েছিল, তো আমি এখানে পাঁচটা বাটি কিন্তু বসিয়ে দিয়েছি। আরও একটা বাটি আমি তারপর রেডি করে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি এখানে দশ থেকে বারো মিনিট স্টিম করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে দশ থেকে বারো মিনিট পিঠাগুলো স্টিম করার পর পিঠাগুলো দেখো ফ্রেন্ডস একদম কিন্তু রেডি হয়ে গেছে। এইরকম একটা টুথপিক দিয়ে একটু চেক করে নেবে, হয়তো প্রথম অবস্থায় দেখতে লাগবে যে হয়তো একটু কাঁচা কাঁচা লাগছে বা টুথপিকের গায়ে হয়তো একটু লেগে যাচ্ছে, তাতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব ভালোভাবে পিঠাগুলো আমাদের রেডি হয়ে যাবে। তো বারো মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটা টুথপিক দিয়ে তোমাদের চেক করে দেখাচ্ছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো টুথপিক কিন্তু একদম ক্লিন এসেছে।
এখন আমরা পিঠেগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা পিঠাগুলোকে বাটি থেকে ডিমোল্ড করে নিচ্ছি। একটু ছুরি দিয়ে চারিদিকটা ঘুরিয়ে দিলাম, তাতে করে পিঠাগুলো খুব সহজেই কিন্তু বাটি থেকে বেরিয়ে আসবে। একই রকম ভাবে সবকটা বাটি থেকেই কিন্তু পিঠাগুলো আমার বার করে নেওয়া হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু চায়ের সাথে খেতেও বেশ ভালো লাগে, এতটা নরম আর ফ্লাফি, সত্যি পিঠাগুলো এক কথায় অসাধারণ। তো পিঠাগুলো দুধে ভেজানোর জন্য এখন আমরা দুধটাকে রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ থেকে একটু কম পরিমাণে চিনি। এখন চিনিটাকে আমরা ক্যারামেল করে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে প্রথমে চিনিটা দিয়ে একদম লো ফ্লেমে আমরা চিনিটাকে ক্যারামেল করে নেব। তবে চিনিটা যখন গলতে শুরু করবে চারিদিকটা একটুখানি ঘুরিয়ে নেবে, মানে ফ্রাই প্যানের চারিদিকটা একটু ভালো করে ঘুরিয়ে নিয়ে খুব ভালোভাবে ক্যারামেলটা কিন্তু তৈরি করে নিতে হবে। তবে ক্যারামেলটা কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলবে না, তাহলে তিতো হয়ে যাবে। যখন দেখবে পুরো চিনিটা গলে যাবে তো তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণে দুধ। দুধটা দেওয়ার সাথে সাথেই দেখবে চিনিটা একটু জমাট বেঁধে যাবে, তাতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। দুধটা যখন ফুটবে তখন কিন্তু ক্যারামেলটা খুব ভালোভাবে গলে যাবে। আমি আজকে চিনি দিয়ে করছি, চাইলে তোমরা কিন্তু গুড় দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন আমরা দুধটাকে একটা ফুট ফুটিয়ে নেব। আমি কিন্তু দুধটাকে জাল দিয়ে ঘন করব না, কারণ দুধ যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলোর ভেতরে দুধটা ঢুকবে না। সেজন্য আমি একটা ফুট দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এখন এই গরম দুধ আমরা দিয়ে দেবো পিঠাগুলোর উপরে। পিঠাটাও এখন হালকা গরম আছে, আর তার উপরে এই গরম দুধটা দিয়ে আমরা চাপা দিয়ে এটাকে রেখে দেবো দু থেকে আড়াই ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু দুধটা গরম থাকতে হবে, তাহলেই পিঠের ভেতর পর্যন্ত দুধটা ঢুকবে। দুধের মধ্যে কিন্তু পিঠেগুলো দিয়ে ফোটাবে না, তাহলে পিঠাগুলো একদম ভেঙে যাবে। এখানে দেখো আর একটা বাটিতে আমি পিঠাটাকে রেডি করে নিচ্ছি। ফিরে এলাম দু ঘন্টা পর, আর আর মাঝখানে আমি পিঠাগুলোকে একটু উল্টে দিয়েছিলাম। আর তোমরা দেখে বুঝতেই পারছো পিঠাগুলো কিন্তু দুধটা অ্যাবজর্বও করে নিয়েছি, আর পিঠের ভেতর পর্যন্ত দুধটাও ঢুকে গেছে। তো তৈরি আমাদের নরম তুলতুলে দুধ পিঠা রেসিপি। তোমাদের কেমন লাগলো ফ্রেন্ডস অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। আমার চ্যানেল থেকে তোমরা আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু খুব তাড়াতাড়ি সেই রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ফ্রেন্ডস আজ আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।